গাড়ি মানে ঘুরিয়ে আনবে। আমরা তো ওইদিকে যাবো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা মাঝে মধ্যে না পজ করে রাখ ভিডিওটা।
ওখানে যেরকম পিকনিক করছে, ওখানে যেরকম পিকনিক করছে নেমে, এখানেও নেমে পিকনিক
আচ্ছা আচ্ছা, বুঝেছি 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 বুঝে বুঝে গেছি।
এইটা
করে। ওই তো গাড়ি চলে যাচ্ছে।
এইখানে ঘোরাবে।
বাদিকে ক্ষেত্র চলে এই পাহাড়,
আম্মা
ওরা যে ব্রিজে গেছে
এই গাড়ির জলটা, এই গাড়ির জলটা
আবার জুতো পরছো।
হ্যাঁ হ্যাঁ, ও ওটা হেঁটে যেতে হবে, গাড়ি
দেখো, এই এই ওয়াটার জলটা এই দিক দিয়ে যাচ্ছে দেখো, ওই দিক দিয়ে ফ্লো করে দিকে নিয়ে যাচ্ছে, পাহাড়ের উপরে জলটাকে নিয়ে যাচ্ছে।
এই এই এই
আমরা আবার ওয়েস্ট বেঙ্গলের দিকে ব্যাক করছি, তার একটাই কারণ ওই
মা জুতোটা খুলো, জুতো খুলে আমার জুতোর পা নোংরা আছে তো,
এখানে বাস আসে?
জুতোটা খুলে রাখো।
দিক দিয়ে আমরা ভিউজটা নিয়ে,
হ্যাঁ, বাস আসে এখানে।
হ্যাঁ লোকাল বাস চলে দুমকা থেকে, আমি বললাম তো কালকে কত, ঝাড়খণ্ড থেকে পুরো
ও আচ্ছা আচ্ছা।
আবার এটা মুখে দিচ্ছ আর কি ঝেড়ে।
আমাদের এ পর্যন্ত। পথ নির্মাণ বিভাগ, পথ প্রমণ্ডল দুমকা।
এটা আমরা ঘুরছি কেন? আবার ঘুরবে তো।
স্পট স্পট নিতে হয় ব্লগিং এর। প্রচণ্ড ন্যাচারাল ঝাড়খণ্ড সিটি। আবার পজ করে দাও, অসুবিধা হচ্ছে।
রোদ উঠছে এবারে।
মাম্মা ডিস্টার্ব করো।
এখন কটা বাজে? সকাল দশটা পঁচিশ। একটু কুয়াশাটা কেটেছে। এটা হচ্ছে ধাপ চাষ। এই স্টেপ হয়ে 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 পাহাড়ের উপরে এইভাবে উঠতে থাকে। এখানে তো জল দাঁড়ায় খুবই কম। আচ্ছা, এখানে অরিজিনাল খেজুরের রস পাওয়া যায়, কেউ খাবে? একদম খেজুর গাছ ভর্তি, দেখো খেজুর, অরিজিনাল খেজুরের রস
চলো খাই।
গুড় হচ্ছে এখানে। একটু দেখো, ঝাড়খণ্ডের অরিজিনাল খেজুরের রসের গুড় হচ্ছে।
এইখান থেকে গাড়ি ঘুরবে।
ও কি মর্নিং ওয়েদার। তোমার এইটা একটু তুলে দিলে আসছে না।
মামা জুতোটা তুমি খুলে না, যখন আমরা নামবো তখন জুতো।
পজ করো, এগুলো নেওয়ার দরকার, একটু একটু করে নেবে। আসলে ও আছে না, তোমাকে বলতেও পারছি না যে মাথার কাছে
মাম্মাম তুমি এরকম উঠছো কেন?
ওরকম করে বসো। ভিডিও পাহাড় এটা বলে, এই পাহাড়টা দেখো, দেখছো পাহাড়ের হাইটটা?
কুয়াশা।
এইবারে তুমি স্টেপটা বুঝতে পারবে আমি যেটা বলতে চাইছি, এটা পুরোটাই স্টেপ। দেখো এই যে চাষ হতে হতে আমরা আমরা নিজের চোখে এসে চাষ দেখেছি, এইখান থেকে এরকম করে করে উঠছে ওই মুখটার কাছে, বাইরের কাছে।
And down. Up, up and
আর ওইদিকে নেই, এই ক্লোজ থেকে পাহাড়টা, এই ক্লোজ থেকে এইদিকে এদিকে ঠিক আছে।
up and down, up and down, open, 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 open.
এই যত গুড় Supply হতো ঝাড়খণ্ড, বিহার, এদিকে গাছ আছে না, এদিকে বাংলায় তো গাছ নেই।
মধু ফধু যদি পাওয়া যেত এদিকে আমি নিতাম।
মধু দেখো, মধু তো সুন্দরবন না। এই পাহাড়ের ক্লারিটি এইবার এসছে, এই যে এই উইন্ডো থেকে না, এই উইন্ডো থেকে।
নিচ্ছি একই একই।
ব্যাস এবার পজ, এবার ওটার মুখটাতে দেখো, এবার পজ করো।